হাজারটা সমালোচনা থাকলেও সাকিব আল হাসানের জনসমর্থনের কমতি নেই। সাকিব দেশে নেই, সাকিব cricket এও নেই, অথচ গ্যালারিতে তার নামে স্লোগান ওঠে, তার নামে ব্যানার ঝোলে। ভিন্ন রাজনৈতিক মতের মানুষও যেন সাকিবের প্রতি সম্মান জানায়। ছোট বড়, নারী পুরুষ সবাই সাকিবের ভক্ত। হ্যাঁ, এটাই সাকিব আল হাসানের ম্যাজিক। হাজার সমালোচনা, বিতর্ক, এমনকি নিষেধাজ্ঞাও তাকে মানুষের হৃদয় থেকে সরাতে পারেনি। বরং সময় যত যাচ্ছে তার প্রতি মানুষের ভালোবাসা যেন আরও গভীর হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন কেন একজন মানুষ যিনি রাজনীতি থেকে শুরু করে cricket পর্যন্ত সবখানেই বিতর্কের জন্ম দিয়েছেন, তাকে মানুষ কেন এত ভালোবাসে? এর উত্তরটা লুকিয়ে আছে সাকিব নামের মানুষটার ভেতরে। প্রথম কারণ, bangladesh cricket এর জাগরণ। যে সময় bangladesh জয়ের স্বপ্ন দেখতেই ভয় পেত, সেই সময় এক তরুণ উঠে এসে বলেছিল, জেতা যায় যদি লড়ার সাহস থাকে। সেই তরুণী ছিলেন সাকিব আল হাসান। তার হাত ধরেই bangladesh শিখেছে কিভাবে হারতে হারতেও মাথা উঁচু করে দাঁড়াতে হয়। যে প্রজন্ম আগে cricket এ আগ্রহ হারাচ্ছিল, তারা আবার cricket কে ভালোবাসতে শুরু করে সাকিবকে দেখে। অনেক শিশুর স্বপ্ন বদলে যায়, ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, বড় হয়ে আমি সাকিব হব। এমন প্রভাব আগে কোনো ক্রিকেটারের ছিল না। দ্বিতীয় কারণ, বিশ্বমঞ্চে তার প্রতিভা ও সম্মান। IPL, Big Bash, PSL, CPL, যেখানেই খেলেছেন সাকিব ছিলেন সমাদৃত ও সম্মানিত। bangladesh এর পতাকাটা তিনি নিয়ে গেছেন বিশ্বের প্রতিটি কোণে। তার পারফরমেন্সে বিদেশিরাও বুঝেছে bangladesh শুধু খেলে না, জিততেও জানে। তৃতীয় কারণ, অবিশ্বাস্য ধারাবাহিকতা ও সাফল্য। তিন ফরম্যাটেই বছরের পর বছর বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার থাকা, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। 2019 বিশ্বকাপে একা হাতে bangladesh কে টেনে নিয়ে গেছেন সামনে। ট্রফি জেতেননি, কিন্তু মানুষের হৃদয় জিতে নিয়েছেন চিরদিনের জন্য। আর সাকিবের ব্যক্তিত্ব, তিনি কারো মুখ চেয়ে চলেন না, যা মনে করেন সোজা বলে ফেলেন। তার উত্তর ফেসবুকে নয়, মাঠে ব্যাট বলে। যে কথা তিনি বলেন তা সাহস করে বলেন। এই দৃঢ়তা, এই আত্মবিশ্বাস মানুষকে মুগ্ধ করে। তার মধ্যে আছে এক অদ্ভুত সাহস। বোর্ড, কোচ বা প্রতিপক্ষ কাউকে পরোয়া করেন না। যখন সত্য বলার প্রশ্ন আসে, এই নির্ভীক চরিত্রই তাকে সাধারণ তারকা থেকে কিংবদন্তিতে রূপ দিয়েছে। কিন্তু শুধু cricket নয়, সাকিবের আরেকটা দিক আছে যা মানুষ খুব কম জানে, তার মানবিকতা। তিনি নিঃশব্দে সাহায্য করেন, প্রচার নয়, কাজই তার ভাষা। বন্ধুরা বলেন, সাকিব দান করার পর বলেন, এটা কাউকে বলো না। দেশের সবচেয়ে বড় তারকা হয়েও তার মধ্যে বিনয় অবাক করার মতো। রাজনীতিতে তার পদক্ষেপ নিয়েও অনেক সমালোচনা আছে, কিন্তু সাকিবের হার না মানা মনোভাব মানুষকে সব ভুলিয়ে দেয়। এক বলে ছয়, পরের বলে উইকেট, এই আগ্রাসী মানসিকতাই যেন বাংলার তরুণদের ভিতরে সাহস যোগায়। আরেকটা জিনিস, নেতৃত্ব। মাঠে হোক বা ড্রেসিং রুমে সাকিব জানেন কবে শান্ত থাকতে হয় আর কবে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়। তিনি শুধুমাত্র একজন খেলোয়াড় নন, একজন গেম চেঞ্জার। সবশেষে সাকিবের ফিরে আসার গল্পটাই তাকে আলাদা করে। নিষেধাজ্ঞা, আঘাত, বিতর্ক যত বাধায় আসুক, তিনি সবসময় ফিরে এসেছেন আরও শক্ত হয়ে, আরও তীক্ষ্ণভাবে। এই লড়াই, এই না হারার গল্পটাই তাকে মানুষের হৃদয়ে অমর করে রেখেছে। সাকিব আল হাসানের প্রতি মানুষের ভালোবাসা শুধু একজন ক্রিকেটারের প্রতি নয়, এটা bangladesh এর আত্মবিশ্বাসের প্রতিফলন। সাকিব মানে বিশ্বাস যে হারলেও আমরা আবার জিতব, কারণ সাকিব আছে মানেই bangladesh এখনও লড়তে জানে।